আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম। ইদানিং অনেক ছেলে মেয়ে নাস্তিকতার মধ্যে ডুবে যাচ্ছেন, আর নাস্তিকদের একটি প্রধান বিশ্বাস হচ্ছে সৃষ্টিকর্তা বলে কেউ নেই। আচ্ছা, সৃষ্টিকর্তা বলে যদি কেউ নাই থাকে তাহলে আপনি কিভাবে সৃষ্টি হলেন? তারা আপনাকে বলবে বিবর্তনবাদের মাধ্যমে। আচ্ছা, অ্যাজ এ ডক্টর আমি আজকে আপনাদেরকে কিছু পয়েন্ট বলবো, তারপর বিবর্তনবাদ নিয়েও ছোট্ট করে একটু টাচ দিব। আচ্ছা, যে পয়েন্টগুলো আমি এখন বলবো সেই পয়েন্টগুলো বিশ্লেষণ করে আপনি কমেন্ট করবেন যে আসলে এই বিষয়গুলো মানে বোঝার পর একজন সৃষ্টিকর্তা আছে কি নেই, আপনার কাছে কি মনে হয়। আচ্ছা, পয়েন্ট নাম্বার 1 হচ্ছে, আমরা যখন খাওয়া দাওয়া করি, সরি আমি কিন্তু বেশি কথা বাড়াচ্ছি না, সরাসরি মানে পয়েন্টে চলে যাচ্ছি। পয়েন্ট নাম্বার 1 হচ্ছে, আমরা যখন খাওয়া দাওয়া করি আমাদের এই খাবারটা গলা দিয়ে নামে পেটের মধ্যে যায় বা পাকস্থলীতে যায়। আবার আমরা যখন শ্বাস নেই, নাক দিয়ে শ্বাস নেই বা মুখ দিয়ে যেভাবেই নেই, এই শ্বাসটা কিন্তু ফুসফুসে যাচ্ছে। তাহলে আমরা যে খাবারটা খাই সেটা যদি পাকস্থলীতে না যেয়ে ফুসফুসে যেত তাহলে কি অবস্থা হতো? কেন ফুসফুসে যাচ্ছে না? হ্যাঁ, এই জিনিসটা কি আপনারা জানেন? আচ্ছা, আমি আপনাদেরকে একটু সহজ করে বুঝিয়ে বলি। আমাদের এখানে একটা এপিগ্লটিস আছে গলার এখানে। তো এই এপিগ্লটিসটা আপনি যখন খাবার খাচ্ছেন তখন এই খাবারটা ফুসফুসে যাওয়া থেকে এপিগ্লটিসটা আপনাকে বাধা দিচ্ছে। এই যে একটা নির্দিষ্ট পয়েন্টে এপিগ্লটিস থাকতে হবে, এই পয়েন্টে এপিগ্লটিস না থাকলে আপনার কি অবস্থা হতো চিন্তা করেন। আপনি অনেক সময় যখন খান, খাওয়ার সময় একটু পানি দেখবেন যে অনেক সময় যদি ফুসফুসে চলে যায় আপনার কাশি দিতে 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 অবস্থা খারাপ। সবাই এই জিনিসটা অবশ্যই ফেস করছেন। তাহলে যদি প্রতিনিয়ত যদি এই খাবার যদি ফুসফুসে যেত, পানি যদি ফুসফুসে যেত, আপনার কি হতো? নিউমোনিয়া নাম তো শুনেছেন, তাই না? নিউমোনিয়াতে প্রচুর জ্বর হয়, অনেক খারাপ অবস্থা হয়। তো আপনার যদি প্রতিনিয়ত পানি যেত, খাবার যেত, আপনার অ্যাসপিরেশন নিউমোনিয়া হতো। অ্যাসপিরেশন নিউমোনিয়া যদি এরকম প্রতিনিয়ত হতো হতো তাহলে আপনার কি হতো? জ্বর হতো, সেপ্টিসেমিয়া হতো, আপনি মারা যেতেন। তাহলে এই নির্দিষ্ট পয়েন্টে যে এপিগ্লটিস দিতে হবে, এটা না দিলে একটা মানুষ এরকম অ্যাসপিরেশন নিউমোনিয়া হয়ে মানে ডেট, পৃথিবীর সমস্ত মানুষের যদি এই এপিগ্লটিস না থাকে তাদের সবারই অ্যাসপিরেশন নিউমোনিয়া হয়, প্রতিটা মানুষ 800-900 কোটি মানুষ যে মারা যাবে। এইখানে যে এপিগ্লটিসটা দিতে হবে, এটার জন্য কি কোনো বুদ্ধিমান সত্তার দরকার আছে কি নাই? এখানে সেট করতে হবে, না সেট করলে জিনিসটা সমস্যা হবে। এটার জন্য কি কোনো বুদ্ধিমান সত্তার দরকার আছে নাকি এটা একটা কোইন্সিডেন্স মনে হয় আপনার কাছে? আচ্ছা, প্রশ্নের উত্তরটা আপনারাই কমেন্ট বক্সে জানাবেন। পয়েন্ট নাম্বার 2 হচ্ছে, আমরা যে পানি খাই বা খাবার খাই, পানি দিয়েই উদাহরণ দিই। আপনি পানি খাচ্ছেন, এই পানিটা যদি বডি থেকে বের না হতো তাহলে কি অবস্থা হতো একবার চিন্তা করেন তো। পানি শুধু খাচ্ছেন, কি অবস্থা হতো? আচ্ছা, এই পানিটা আমরা খাইতেছি, পান করতেছি, তো পানিটা আমাদের কিডনিতে যাচ্ছে। কিডনি একটা ছাঁকনি হিসাবে কাজ করে, এখানে পানিটা ছাঁকতেছে, এখানকার যে বজ্র পদার্থ, ময়লা টয়লা এগুলো সব কিছু কিডনি থেকে ছাঁকনির আকারে এটা বের হচ্ছে।
তো কিডনি থেকে পানিটা আপনার ইউরেটার দিয়ে নামতেছে, নেমে মানে প্রস্রাবটা নামতেছে, নেমে আবার আপনার মূত্রথলিতে জমা হচ্ছে, মূত্রথলিতে প্রস্রাবটা জমা হচ্ছে। তো এখানে যে একটা মূত্রথলি লাগবে, এখানে প্রস্রাব জমা হবে, এটা কি এমনি এমনি তৈরি হয়ে গেছে মূত্রথলিটা? এইখানেই মূত্রথলিটা প্লেস করতে হবে, এটা কি একটা কোইন্সিডেন্স মনে হয়, নাকি আপনার কাছে মনে হয় যে কোনো একটা বুদ্ধিমান সত্তা আছে এটা এইভাবে প্লেস করছে, এখান থেকে পানিটা নেমে এখানে কিছুক্ষণ জমা থাকবে, তারপর আপনি যখন ইচ্ছা প্রস্রাব করতে পারতেছেন, সেই পানিটা বের করতে পারতেছেন? এটা কি সবকিছু কোইন্সিডেন্স মনে হয়, নাকি মনে হয় যে কোনো একজন বুদ্ধিমান সত্তা এই জিনিসটা এভাবে ডিজাইন করছে বলে জিনিসটা এত ফ্যান্টাস্টিক ওয়েতে চলতেছে? এটার প্রশ্নের উত্তরগুলো কিন্তু আপনারাই দিবেন। আপনাদের কাছে কি এটা সম্পূর্ণ কোইন্সিডেন্স মনে হয়? যদি কোইন্সিডেন্স মনে হয়, আপনি একজন NASTIK বলতে পারেন যে হ্যাঁ এটা কোইন্সিডেন্স মনে হচ্ছে, এটা আমার কাছে মনে হচ্ছে যে এমনি এমনি হয়েছে, এটা আপনি বলতেই পারেন। আর কারো যদি মনে হয় যে না একজন বুদ্ধিমান সত্তার জন্য দায়ী যে আমাদেরকে সৃষ্টি করছেন, তাহলে সেটাও আপনি বলতে পারেন। It's your choice. Thirdly, আমি যদি আপনাদেরকে বলি, এই যে আমাদের শরীরে রক্তনালী একটু কেটে গেলে কত রক্ত বের হচ্ছে। আমাদের শরীরের যে রক্তনালী আছে, একজন প্রাপ্তবয়স্ক মানুষের রক্তনালী দিয়ে এই পৃথিবীকে তিনবার পেঁচিয়ে ফেলা সম্ভব। এটা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। সো এই যে রক্তনালীটা পৃথিবীকে তিনবার পেঁচিয়ে ফেলতে সক্ষম, এই রক্তনালী আমাদের শরীরের ভিতরে প্যাঁচ খাইতেছে না, এটা সুন্দরভাবে ফ্যান্টাস্টিক ওয়েতে চলতেছে। এটা কি কোইন্সিডেন্স মনে হয় আপনার কাছে? এমনি এমনি হয়ে গেছে? আপনি খাবার খাইতেছেন, পয়েন্ট নাম্বার 4, আপনার খাবারটা মানে গ্লুকোজটা নিউট্রালাইজ করার জন্য ইনসুলিন দরকার। আপনি খাবার খাওয়ার পরে আপনার অগ্নাশয় বা আপনার প্যানক্রিয়াসের বিটা সেল থেকে ইনসুলিন রিলিজ হচ্ছে। এটা কি এমনি এমনি হচ্ছে? এখানে একটা মানে প্যানক্রিয়াস লাগবে বা আপনার বডিতে একটা অগ্নাশয় লাগবে, সেখান থেকে ইনসুলিন রিলিজ হবে প্যানক্রিয়াসের বিটা সেল থেকে। এটা কি এমনি এমনি হয়ে গেছে মনে হয়, নাকি মনে হয় যে কোনো একজন ডিজাইনার আছে, একটা বুদ্ধিমান সত্তা এই জিনিসটা এভাবে সেট করছে, নাহলে আপনার খাবারটা নিউট্রালাইজ হইতো না, আপনি সমস্যায় পড়তেন, যেমনটা যাদের ডায়াবেটিস তাদের হয়। সো এই বিষয়গুলো কি সবকিছু কোইন্সিডেন্স মনে হয় আপনাদের কাছে? আচ্ছা, আপনি খাবার খাইতেছেন, পয়েন্ট নাম্বার 5, আপনি খাবার খাইতেছেন, আপনার মুখে আপনি স্বাদ পাইতেছেন। এই যে স্বাদের বিষয়টা, আপনার জিহ্বাটা যদি এখানে না থাকে আর একটু পিছনে থাকতো, তাহলে কি হতো? অনেক কিছু আপনি স্বাদ ঠিক মতো প্রথমে বুঝতে পারতেন না হয়তো, হ্যাঁ, কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারতো। তো আপনার কাছে কি মনে হয় এই যে গরম ঠান্ডা, তারপরে মিষ্টি ঝাল, হ্যাঁ, যত ধরনের স্বাদ আছে আপনি যে বুঝতেছেন, আপনার জিহ্বা দিয়ে বুঝতেছেন এবং জিহ্বার প্লেসমেন্টটা এই জায়গায়, এটা কি কোইন্সিডেন্স মনে হয়, নাকি মনে হয় যে একজন বুদ্ধিমান সত্তা জিনিসটা এভাবে সেট করছে আপনার সুবিধার জন্য? আচ্ছা, আরেকটা পয়েন্ট বলি। আমি তো সব একটা সময় একটা মানে মানে কি বলবো, একটা পানির কণা ছিলাম, তাই না? হ্যাঁ, একটা পানির বিন্দু ছিলাম, যেখান থেকে আমাদেরকে মানে আমরা এখন পরিপক্ক একটা মানুষ।
তো এই যে একটা বিন্দু পানি, এই বিন্দু পানির মধ্যে এখন চোখ হয়েছে, কান হয়েছে, আপনার নাক হয়েছে, আপনার চুল হয়েছে, একটা পানিকে মডিফাই করে এইরকম একটা শেপে আনা, এটা কি একটা কোইন্সিডেন্স মনে হয় আপনাদের কাছে, নাকি মনে হয় যে একজন বুদ্ধিমান সত্তা এর পিছনে দায়ী? আমরা অনেকেই এখন এআই দিয়ে ভিডিও করতেছি বা এআই এর ভিডিওগুলো দেখি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। তো তাদের ভিডিওগুলো দেখলেই কিন্তু মনে হয় যে এটা তো আসলে বানানো ভিডিও, এটা রিয়েল কিছু না, এটা অবাস্তব, এটা আসলে সম্ভব না। হ্যাঁ, তো যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের মাধ্যমে যে কাজগুলো করা হইতেছে সেটা আপনি বুঝতে পারতেছেন, আর আপনার বডির মধ্যে এত কিছু চলতেছে, এত বড় বড় মেকানিজম চলতেছে। As I am a doctor, আমি জাস্ট কয়েকটা ছোট ছোট পয়েন্ট নিয়ে কথা বললাম। আমাদের হার্টের মধ্যে অনেক কিছু চলতেছে, হৃৎপিণ্ডের মধ্যে। হ্যাঁ, তো মানে আসলে কথা বললে এই বিষয় নিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলা যাবে ইনশাল্লাহ। তো এই যে এত ধরনের আমাদের মেকানিজম বডির মধ্যে চলতেছে, একটুখানি 19-20 হইলেই দেখেন হাসপাতালে কত রোগী চলে যাইতেছে, কত রকম প্রবলেম হইতেছে। তো এই যে সিস্টেমিক ওয়েতে সব কিছু চলতেছে, এই সবগুলো বিষয় কি আপনাদের কাছে কোইন্সিডেন্স মনে হয় যে এমনি এমনি হয়ে গেছে মনে হয়, নাকি মনে হয় যে একজন বুদ্ধিমান সত্তা আসলেই দরকার? যেখানে এআই দিয়ে ভিডিও করার জন্য এটা আপনার অ্যাপ তৈরি করে, তারা তার একটা সিস্টেম ওয়াইজ তৈরি করে এভাবে ভিডিওগুলো করে। হ্যাঁ, আমার চোখের চশমা এটা তৈরি করতেও একজন মানুষের দরকার হয়েছে, সেখানে আমার মধ্যে এত ধরনের কমপ্লিকেটেড জিনিস, এটা কি এমনি এমনি তৈরি হয়েছে মনে হয়, নাকি একজন বুদ্ধিমান সত্তা দরকার? এটা কমেন্ট করে জানাবেন। আচ্ছা, অনেকেই বলেন যে বিবর্তনবাদের মাধ্যমে মানুষের সৃষ্টি হয়েছে। আচ্ছা, আমি আপনাদেরকে একটা ছোট্ট এক্সাম্পল দিই। বিবর্তনবাদের মাধ্যমে যদি আমাদের সৃষ্টি হতে হয়, তাহলে আমাদের বডির যে প্রোটিন আছে, আমাদের বডির যে ফাংশনাল প্রোটিন আছে, এগুলো তো বিবর্তনবাদের মাধ্যমেই তাহলে তৈরি হয়েছে NASTIK DER কথা মতে, তাই না? সো একটা ফাংশনাল প্রোটিন যদি আমি তৈরি করতে যাই, জাস্ট একটা ছোট এক্সাম্পল দিই, আমার মোবাইলটা কোথায় রাখছি একটু দেখে নেই। আচ্ছা, ধরেন আমার এই মোবাইলের মধ্যে একটা আমি লক দিয়ে রাখছি, হ্যাঁ, আপনি কিন্তু চাইলে এটা খুলতে পারবেন না, খুলতে পারবেন? দেখেন এখানে কিন্তু আপনার পাসওয়ার্ড চাইতেছে। তো ধরেন আমার এখানকার পাসওয়ার্ড হচ্ছে 9523, কথার কথা। তো আপনি আমার এই মোবাইলের পাসওয়ার্ডটা জানেন না, একটা লকটাকে আনলক করতে গেলে আপনার তো এই পাসওয়ার্ডটা লাগবে। তাহলে এই 9523 পাসওয়ার্ডটা, এই কম্বিনেশনটা তৈরি করতে অ্যাটলিস্ট আপনার 10,000 কম্বিনেশন তৈরি করতে হবে। 10,000 কম্বিনেশন তৈরি করতে পারলে আপনার এই 9523 হয়তো মিলে যাবে তখন। এবং এই 10,000 কম্বিনেশন তৈরি করার জন্য মিনিমাম 2 থেকে 3 ঘন্টা আপনার লাগবে। আমাদের বডির একটা মানে মধ্যম আকৃতির ফাংশনাল প্রোটিন তৈরি করতে 10 to the power 77 combination দরকার, মানে 10-এর পরে আরও 77টা শূন্য যোগ করবেন, তাহলে কত বিলিয়ন বিলিয়ন একটা সংখ্যা হবে চিন্তা করেন। এই যে সংখ্যাটা 10 to the power 77, এতগুলা কম্বিনেশন, মানে এতগুলা সংখ্যা, এটা আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির মোট অণুর সংখ্যার চাইতেও বেশি। এবং এটা মানে এই কম্বিনেশনটা তৈরি করার জন্য পৃথিবীর যে বয়স, 400 বছর বলেন, 500 কোটি বছর বলেন, মানে 400 কোটি বছর 500 কোটি বছর বলেন, এটা মানে পর্যাপ্ত না।
এই এতটুকু সময়ের মধ্যেই আপনি এতগুলো কম্বিনেশন তৈরি করতে পারবেন না। এত কোটি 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 বিলিয়ন বিলিয়ন কম্বিনেশন তৈরি মানে একটা মাত্র ফাংশনাল মানে মধ্যম আকৃতির একটা প্রোটিনই তৈরি করতে পারবেন না র্যান্ডম মিউটেশনের মাধ্যমে হিউম্যান মানে মানুষের। সেখানে একটা পূর্ণাঙ্গ মানুষ তো মানে অনেক দূর কি বাত হ্যায়, তাই না? আচ্ছা, ক্যামব্রিয়ান এক্সপ্লোশন নামক একটা টার্ম আছে, আপনারা যারা বিবর্তনবাদ নিয়ে কম বেশি পড়ালেখা করেছেন জানেন। সো একটা নির্দিষ্ট টাইমে ভূপৃষ্ঠে প্রায় অনেকগুলো প্রাণী, 15 থেকে 20টার মতো বড় বড় প্রাণী হঠাৎ করে আবির্ভাব ঘটে, হ্যাঁ, যেটা আসলে র্যান্ডম মিউটেশনের মাধ্যমে এক্সপ্লেন করা ভালোভাবে সম্ভব না কখনোই। সো জাস্ট আমি একটু হালকা টাচ দিয়ে গেলাম। বিবর্তনবাদ নিয়ে আমার আরও ভালো ভিডিও আছে, সেখানে আমি ডিটেলস সব কিছু এক্সপ্লেন করেছি, তো সেটা আপনারা চাইলে দেখতে পারেন। সো আমার এই ভিডিওটা দেখার পর আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ, একটা হিউম্যান বিং, আমি জাস্ট মানুষের কথা বললাম, এরকম আরও হাজার হাজার কোটি কোটি সৃষ্টি, মাছের মধ্যে কত প্রজাতি, হ্যাঁ, মানুষের মধ্যে কত ধরনের মানুষ আছে, আপনার বাঘ সিংহের মধ্যে কত ধরনের প্রজাতি আছে, কত রকমের সৃষ্টি, সাপ পোকামাকড় থেকে শুরু করে প্রতিটা প্রাণী এত যে সুন্দর ইউনিক ডিজাইন, এত সুন্দর ইউনিক কালার, মানে এই সব কিছু কি মনে হয় যে এমনি এমনি হয়েছে নাকি একজন বুদ্ধিমান সত্তা আসলেই দরকার? আপনার কাছে কি মনে হয়? জাস্ট অনেস্টলি আপনার অপিনিয়নটা জানাবেন। আমি কয়েকদিন আগে বঙ্গবন্ধু সাফারি পার্কে গিয়েছিলাম, এটা হচ্ছে আপনার গাজীপুরে। সেখানে একটা পাখি দেখেছিলাম,
লালচে সাদা কালারের।
বিশ্বাস করবেন না, এখনো চোখে লেগে আছে। পাখিটার গায়ে যে রং ছিল, রং মানে একটা মানুষ যদি মানে শত শত বছর ধরে তুলি দিয়েও যদি চেষ্টা করে এই সুন্দর রং আনতে পারবে না, মানে এত নিখুঁত, এত নিখুঁত, চিন্তা করা যায় না। মানে আমার কাছে এটা দেখেই মনে হয়েছে যে এটা আসলে কি এমনি এমনি হয়ে গেল নাকি একজন সৃষ্টিকর্তা আসলেই দরকার, আসলে একজন সৃষ্টিকর্তা দরকার আমার কাছে মনে হয়েছিল। সো আপনাদের কাছে কি মনে হয় জানাবেন কমেন্ট করে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেকের জন্য হেল্পফুল হবে। আমি NASTIKদের আরও বেশ কিছু প্রশ্ন নিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। আজকে জাস্ট NASTIKদের প্রধান যে কনসেপ্ট, যে সৃষ্টিকর্তা বলতে কিছু নেই, সে বিষয়ে জাস্ট সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে এই বিষয়ে আরও ভিডিও করবো ইনশাল্লাহ। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।